বৃষ্টি ভেজা রাস্তা, আকাশে মেঘ, প্রকৃতির দৃশ্য নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন দূর্গাপুর বগুড়া। দুর্গাপুর এলাকা আরও কিছু অংশ আপনাদের মাঝে নিয়ে চলে এলাম প্রকৃতির দৃশ্য এবং সৌন্দর্য নিয়ে। গ্রাম মানেই প্রকৃতির দৃশ্য এবং খোলামেলা অক্সিজেন ভরা আকাশে সুন্দর মেঘ দেখা যাচ্ছে, যা দেখলে আপনাদের ভালো লাগবে। বৃষ্টির দিনে ভিডিওটা করা, যার জন্য রাস্তা ভেজা। দেখতেছেন যে অনেক সুন্দর, যতই যাবেন ততই ভালো লাগবে। রাস্তাটা একটু খারাপ, যেহেতু এই গ্রাম এলাকা তো এইরকমই হবে, তার বেশি ভালো আর হবে না। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। অনেক সুন্দর পরিবেশ, বৃষ্টি ভিজে ভিজে আছে রাস্তাটায় এবং গাছের পাতায় যখন বৃষ্টি পড়ে আছে, যার জন্য আরও বেশি সুন্দর লাগছে। আর মেঘে, আকাশে মেঘ দেখতে পাচ্তেছেন, মেঘ আছে, যার জন্য একটু অন্ধকার ছিল। যাই হোক, তারপরও আমি লং ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি। বগুড়া শহরে যত এলাকা, আপনাদের বগুড়া জেলা যত এলাকা আছে একের পর এক দিচ্ছি এবং আপনারা যেগুলো দেখতে চান ইনশাল্লাহ সেগুলো সময় সাপেক্ষে আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, দেখতে দেখতেছেন যে অনেক সুন্দর একটা এলাকা, রাস্তাটা একটু একটু সমস্যা, তারপরও আমি চেষ্টা করছি আপনাদের মাঝে একটু ভালো মতোভাবে তুলে ধরার জন্য। আর দেখতেছেন যে সবুজে সবুজে ভরা গাছে ডানে বামে যত শুধু শুধু গাছ আর গাছ এবং সবুজ সবুজে ভরা আছে, আর কিন্তু বৃষ্টির জন্য আরও বেশি ভালো লাগতেছে। তাই যাই হোক, আপনারা অনেকে অনেক জায়গায় দেখতে চাইছেন, অবশ্যই সেগুলো দেখাবো। আর আপনারা যদি কেউ অন্য কিছু দেখতে চান, অন্য এলাকা অর্থাৎ বগুড়া জেলার যে এলাকাগুলো আমার দেখানো বাকি আছে, সেগুলো যদি কোনো কিছু আপনারা বলেন, সেই ইনশাল্লাহ সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখতেছেন যে তাল গাছ, এগুলো গাছ কিন্তু যে গ্রাম অঞ্চলে না আসলে কিন্তু আসলে দেখাই যায় না। শহরে তো আমরা বসবাস করি, সেক্ষেত্রে তো আসলে কোনো মতে এগুলো দেখতেই পাই না। আর সবুজের শ্যামল ভরা মানেই আপনার গ্রাম। আর গ্রামের জন্য প্রকৃতির দৃশ্য দেখতে গেলে গ্রামে যেতে হবে, এছাড়া কিন্তু কোনো বুদ্ধি নেই। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় আর পাশে থেকে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, এবং ভালোবাসা দেন বলেই কিন্তু আমি আজ এই পর্যন্ত আপনাদের দোয়াই এবং ভালোবাসায়, কারণ আপনারা যদি ভালো না বাসতেন তাহলে কিন্তু আসতে পারতাম না। অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা সবসময় চাই, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো যাই হোক, আমি কিছু একটু কথা বললাম। আর দেখুন সামনে যত সুন্দর, যতই যাবেন ততই ভালো লাগবে। তাই আপনারা যদি ভিডিওটা যদি আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। সামনে যে যত আগে আগে যাব ততই আপনাদের ভালো লাগবে। আর যেহেতু আমি আপনাদেরকে সবসময় এক মানে একের পর এক ভিডিও দেখাই, যে ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকে, কারণ আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করি। এরপরে পার্টও ইনশাল্লাহ আপনাদের দেখাবো আগামীতে। আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।